নমস্কার বন্ধু, এখন আমি আপনাদের সামনে কয়েকটি আমাদের প্রাত্যহিক জীবনের ঘটনা তুলে ধরতে চলেছি, যেগুলি আমরা প্রতিনিয়তই করে থাকি। আমরা এগুলো ভালো মন্দ বিচার করে করি না, কিন্তু একটু চিন্তা করে এগুলো করা উচিত, কারণ আমাদের শরীর ক্রমশই জানান দিচ্ছে যে আমরা কী ভুলগুলো করছি। সেগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি, যাতে করে মানুষ একটু সজাগ হতে পারে। যদি এই ভুলগুলো থেকে আপনি কিছু শিক্ষা নিতে পারেন, তাহলে আমি জানব আমার এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা সার্থক হয়েছে। তাহলে জেনে নিন আমি কি বলতে চাইছি। দেখুন, আপনি কি খালি পেটে মেথি ভেজানো জল খেলে কি হয় জানেন? আটাতে কি দিলে রুটি নরম এবং তুলতুলে হয় আপনি কি জানেন? ফ্রিজে রাখা মাংস খেলে কি রোগ হয়? কোন গাছ মানুষের মতো হাঁটতে পারে? পেটে গ্যাসের সমস্যা থাকলে ভাত খাবেন না রুটি খাবেন? বেশি ঘুমালে কোন কোন রোগ হয়? বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্ন নিয়ে আমি এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি, শেষ অবধি দেখবেন। একটা রানী মৌমাছি কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? একটা রানী মৌমাছি প্রায় 2 থেকে 3 বছর পর্যন্ত বাঁচতে পারে। ভালোবাসা মানুষের কোন অঙ্গে অনুভূত হয়? আমরা ভাবি, সবাই বলে ভালোবাসা অনুভূত হয় হৃদয়ে, আসলে কিন্তু এটি ভুল, কারণ ভালোবাসা মানুষের মস্তিষ্কে অনুভূত হয়। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে তাদের মেধা শক্তি বাড়ে? বাচ্চাদের মাছের ডিম খাওয়ালে তাদের মেধা শক্তি কিন্তু তাড়াতাড়ি বাড়ে। পুরুষ নাকি নারীর হার্ট বেশি স্পন্দিত হয়? গবেষণায় প্রমাণিত পুরুষদের চেয়ে নারীদের হার্ট বেশি স্পন্দিত হয়। নাকে তেল দিয়ে ঘুমালে কি হয়? নাকে তেল দিয়ে ঘুমালে নাক পরিষ্কার হয়, যার ফলে নিঃশ্বাস নিতে সুবিধা হয়, ঘুম ভালো হয়। কোন মাছ খেলে শরীরের রক্তশূন্যতার সমস্যা পূরণ হয়? ট্যাংরা মাছ খেলে শরীরের রক্তশূন্যতার সমস্যা পূরণ হয়। ভারত এবং বাংলাদেশ কোন মহাদেশের মধ্যে অবস্থিত? এশিয়া না ইউরোপ? আমরা সকলেই জানি এশিয়া মহাদেশে। শরীরের ওজন বৃদ্ধির প্রধান কারণ কি? নিম্নমানের খাদ্যাভ্যাস, অস্বাস্থ্যকর জীবনযাত্রার কারণে শরীরের ওজন বৃদ্ধি পায়। দুধ খাওয়ার পর কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্যে মারাত্মক ক্ষতিকর?
দুধ খাওয়ার পর আনারস, কমলা, কোল্ড ড্রিঙ্কস এই খাবারগুলো খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। কী কী কারণে ভুঁড়ি দ্রুত হারে বেড়ে যায়? তাহলে জানুন, অতিরিক্ত চিনিযুক্ত খাবার, এছাড়াও অতিরিক্ত অ্যালকোহল এবং সময় মতো খাবার না খেলে এবং না ঘুমলে ভুঁড়ি কিন্তু দ্রুত বাড়তে পারে। রাতে ঘুমানোর কত মিনিট আগে জলপান করবেন সেটা শরীরের জন্য কতটা উপকারী। রাতে ঘুমানোর 30 মিনিট আগে জল পান করবেন, সেটা শরীরের জন্য উপকারী। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা কমে? চায়ের সাথে তেলে তেজপাতা খেলে জয়েন্টের ব্যথা থেকে আপনি উপকার পাবেন। ডায়াবেটিস রোগীদের কোন ফল খাওয়া উচিত নয়? ডায়াবেটিস রোগীদের আম খাওয়া উচিত নয়। কাঁঠালের বীজ খেলে শরীরের গ্রি দ্রুত বেড়ে যায়। কাঁঠালের বীজ খেলে শরীরের ক্যালসিয়াম, দৃষ্টিশক্তি, হজম শক্তি এবং হার্টের শক্তি বাড়ে। কোন সবজি গ্যাস্ট্রিক প্রতিরোধ করার জন্য অনেক বেশি উপকারী? লাউ গ্যাস্ট্রিক প্রতিরোধ করার জন্যে অনেক বেশি উপকারী। মশা কোন ধরনের মানুষকে সবচেয়ে বেশি কামড়ায়? মশা গর্ভবতী মহিলাদের সবচেয়ে বেশি কামড়ায়। শরীরের কোন অঙ্গ দুর্বল থাকলে ঘন ঘন পেচ্ছাপ পায়? শরীরে কিডনি দুর্বল থাকলে ঘন ঘন পেচ্ছাপ পায়। কোন ফল খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? কলা খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়। নিয়মিত কোন মাছ খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হয় না? নিয়মিত পুঁটি মাছ খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হয় না। কোন দুটি ফল খেলে জিভের ঘা তাড়াতাড়ি ভালো হয়ে যায়? কমলালেবু এবং পেয়ারা খেলে জিভের ঘা তাড়াতাড়ি ভালো হয়। একজন মানুষ একদিনের কত হাজার শ্বাস গ্রহণ করে? একজন মানুষ একদিনে 20,000 বার শ্বাস গ্রহণ করে। দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে শরীরের কোন সমস্যা হয়? দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে শরীরে গ্যাস্ট্রিকের সমস্যা কিন্তু বাড়ে। ভালো ঘুম না হলে রাত্রে শরীরের কোন অঙ্গটি আগে দুর্বল হয়? ভালো ঘুম না হলে মস্তিষ্কটা আগে দুর্বল হয়। দুধের সাথে কি মিশিয়ে খেলে, কি মিশিয়ে ত্বকে লাগালে ত্বক সুন্দর হয়? দুধের সাথে মধু মিশিয়ে যদি আপনি ত্বকে লাগান ত্বক সুন্দর হবে। কোন প্রাণীর শরীর থেকে 40 রকম রোগের ঔষধ তৈরি হয়? কাঁকড়া বিছের শরীর থেকে 40 রকমের ঔষধ তৈরি হয়। কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়? কাঁচা পেঁপের তরকারি খেলে বদহজম ভালো হয়।
বাচ্চাদের নিয়মিত কি খাওয়ালে অনেক মেধাবী এবং বুদ্ধিমান হয়? বাচ্চাদের নিয়মিত ডিম খাওয়ালে মেধাবী এবং বুদ্ধিমান হয়। পৃথিবীর কোন দেশে শুধুমাত্র একটি নদী আছে? পৃথিবীর মোনাকো দেশে শুধুমাত্র একটি নদী আছে। মানুষ ছাড়া পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণীর নাম কি বলতে পারবেন? মানুষ ছাড়া পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হল ডলফিন। এই যে কথাগুলি বললাম, এগুলো খেয়াল করে রাখবেন। কিডনি রোগীরা কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? কিডনি রোগীরা কামরাঙা খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। কোন শাক খেলে মাথার চুল পড়া কমে যায়, চুল ঘন হয়? পালং শাক খেলে মাথার চুল পড়া কমে, চুল ঘন হয়। কত বছর বয়সের পর মুখে ব্রণ হওয়া কমে যায়? 26 বছর বয়সের পর থেকে মুখে ব্রণ হওয়া আস্তে আস্তে কমতে থাকে। কত ঘন্টা কম ঘুমালে মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? 6 ঘন্টার কম ঘুমালে মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি কিন্তু বেড়ে যায়। চুলে অতিরিক্ত কলপ বা রং করলে কোন রোগ হতে পারে? চুলে অতিরিক্ত রং করলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। কোন ভিটামিনের অভাবে চুল অল্প বয়সে পেকে যায়? ভিটামিন ডি এর অভাবে চুল অল্প বয়সেই উঠতে শুরু করে, পেকেও যায়। কাউকে দেখে তার প্রেমে পড়তে আমাদের মস্তিষ্ক কতক্ষণ সময় নেয়? কাউকে দেখে আমাদের প্রেমে পড়তে আমাদের মস্তিষ্ক 8 থেকে 20 মিনিট সময় নেয়। কোন শাক শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? পুঁই শাক শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়ে যায়? বাসক পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়ে যায়। এই যে কথাগুলি আপনাদের সামনে তুলে ধরলাম, প্রত্যেকটা অত্যন্ত মূল্যবান কথা, কিন্তু আমরা এগুলো অনেক সময় ভেবেই দেখি না। টক খাওয়ার পরে জল খেলে কি হয়? টক খাওয়ার পরে জল খেলে পেট খারাপ হয়, বদহজম হয়, অ্যাসিডিটি হয়। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কম্পিউটার মানুষের মস্তিষ্ক কত শতাংশ কাজ করতে পারে? পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কম্পিউটার মানুষের মস্তিষ্ক 0.002% কাজ করতে পারে। কাদের ঘ্রাণ শক্তি বেশি হয়, ছেলেদের নাকি মেয়েদের? ছেলেদের থেকে মেয়েদের ঘ্রাণ শক্তি কিন্তু বেশি হয়। কোন গাছের পাতার ধোঁয়াতে বাড়ি থেকে মশা মাছি টিকটিকি পালিয়ে যায়? নিম পাতার ধোঁয়াতে মশা মাছি টিকটিকি বাড়ি থেকে পালিয়ে যায়।
বাঘের আগে জঙ্গলের রাজা কাকে বলা হতো? বাঘের আগে জঙ্গলের রাজা বলা হতো হাতিকে। আর কি, আরও কয়েকটা জিনিস আপনাদের সামনে আমি তুলে ধরতে চাইছি, শুনুন। কোন প্রাণীর হাসির শব্দ 5 কিলোমিটার দূর থেকেও শোনা যায়? হায়নার হাসির শব্দ 5 কিলোমিটার দূর থেকেও শোনা যায়। কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরে কোন দ্রুত বাড়ে? কাঁচা কাঁঠালের রান্না খেলে দৃষ্টিশক্তি দ্রুত বেড়ে যায়। মানুষ ছাড়া আর কোনো প্রাণী হাত মিলিয়ে ভাব বিনিময় করে? মানুষ ছাড়া শিম্পাঞ্জি হাত মিলিয়ে ভাব বিনিময় কিন্তু করে। কোন দেশে বর্ষার জল সংরক্ষণ করে রাস্তা ধোয়ার কাজ ব্যবহার করা হয়? এই রকম সুন্দর সুন্দর পরিষেবা আপনাদের সামনে জাপানে রয়েছে। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি খেজুর চাষ হয় বলতে পারেন? সৌদি আরব দেশে সবথেকে বেশি খেজুর চাষ হয়। খালি পেট কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? শুনে রাখুন, খালি পেটে লিচু খেলে মৃত্যুর ঝুঁকি কিন্তু বাড়ে। রাতে খালি পায়ে ঘুমাবেন কেন? রাতে খালি গায়ে ঘুমালে ঘুম ভালো হয়, শরীরের হাওয়া বাতাস লাগে, শরীরের বিকাশটা ভালো হয়। আর কি হয়, আমাদের মস্তিষ্ক পজিটিভ নাকি নেগেটিভ, কোন চিন্তাটা বেশি করে? আমাদের মস্তিষ্ক নেগেটিভ চিন্তাটা কিন্তু বেশি করে। বেশি সামুদ্রিক মাছ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে শরীরের ত্বকের ক্ষতি হয়। গান বা সঙ্গীত শুনলে আমাদের শরীরের কোন অঙ্গের উপকার হয়? গান বা সঙ্গীত শুনলে আমাদের মস্তিষ্কের উপকার হয়। কোন তেল চুলের জন্য সবচেয়ে বেশি উপকারী? নারকেল এবং সর্ষের তেল শরীরের চুলের জন্য সবচেয়ে উপকারী। চায়ের সাথে কিসের রস মিশিয়ে খেলে কাশি ভালো হয়? চায়ের সাথে আদা মিশিয়ে খেলে কাশি ভালো হয়। কাঁচা দুধের সাথে কি মিশিয়ে লাগালে একদিনেই ত্বক সুন্দর হয়ে যায়? কাঁচা দুধের সাথে মুলতানি মাটি লাগালে একদিনেই ত্বক অনেক সুন্দর হয়ে যায়। ডাল দিয়ে রুটি খেলে কি হয়? ডাল দিয়ে রুটি খেলে হজম ভালো হয়। রাতে একদিন না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করে না? রাতে একদিন না ঘুমালে আমাদের মস্তিষ্ক প্রায় দুদিন ভালোভাবে কাজ করতে পারে না। কোন ফল খেলে মানুষের ফর্সা হয় মানুষ? নিয়মিত পাকা পেঁপে যদি খান আপনি দ্রুত ফর্সা হবেন।
1 মিলিয়ন লিখতে কতগুলি শূন্য লাগে? 1 মিলিয়ন লিখতে 6টি শূন্য কিন্তু লাগে। কোন ফলের রস চুল কালো করতে সাহায্য করে? আমলকির রস চুল কালো করতে বিশেষ সাহায্য করে। পেটের গ্যাসের সমস্যা থাকলে ভাত খাবেন না রুটি খাবেন? পেটের গ্যাসের সমস্যা থাকলে রুটির থেকে ভাত খাওয়া কিন্তু ভালো। শরীরের কোন ভিটামিনের অভাব হলে মানুষ একটুতেই ক্লান্ত হয়ে পড়ে? শরীরের ভিটামিন বি এর অভাব হলে মানুষ একটুতেই ক্লান্ত হয়ে পড়ে। কোন খাবার খেলে দাঁত সহজে পোকা হয় না? দাঁতে দুধ খেলে দাঁতে সহজে পোকা হয় না। প্রতিদিন মাখন খেলে কি ওজন বেড়ে যায়? প্রতিদিন যদি অতিরিক্ত পরিমাণে মাখন খান ওজন বাড়তেই পারে, কিন্তু পরিমিত পরিমাণে যদি মাখন খান তাহলে আপনার শরীর ঠিক থাকবে। শুদ্ধ মাখন অর্থাৎ ভালো মাখন যদি হয়, আপনি রুটি বা ভাতের সঙ্গে অল্প পরিমাণে হাফ চামচ খেতেই পারেন, এটা মনে রাখবেন। এতে আপনার ওজন বাড়ার সম্ভাবনা খুব একটা থাকবে না। ইংরাজি বর্ণমালায় কোন বর্ণটি সবচেয়ে কম ব্যবহার করা হয়? ইংরাজি বর্ণমালায় সবচেয়ে কম ব্যবহৃত হয় কিউ এবং জেড। কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে বলতে পারেন? সুইডেন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে। পৃথিবীর কোন দেশের মানুষদের গড় আয়ু সবচেয়ে বেশি? পৃথিবীর মধ্যে জাপান দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি। হেডফোন জোরে জোরে গান শুনলে কি ক্ষতি হয়? হেডফোনে জোরে জোরে গান শুনলে কানের শ্রবণ ক্ষমতা ক্রমশ কমতে শুরু করে। ভারতের কোন রাজ্যে প্রথম সূর্য ওঠে বলতে পারেন? ভারতের অরুণাচল প্রদেশে সবচেয়ে প্রথম সূর্য ওঠে। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অতিরিক্ত ঘুমালে হৃদরোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, শরীরের ওজনও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রতিদিন কোন খাবার একটি করে খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়? প্রতিদিন একটি করে আপেল যদি আপনি খেতে পারেন, হার্টকে আপনি দূরে সরিয়ে রাখবেন, হার্টের সম্ভাবনা। মন্ত্রের মতন কাজ করে আপেল। ওম হলো মন্ত্রের প্রাণ মন্ত্র। ওম এটা মন্ত্রের প্রতিষ্ঠা। মশার কিসের গন্ধ সহ্য করতে পারে না বলতে পারেন? মশা লেবু আর লবঙ্গের গন্ধ কিন্তু সহ্য করতে পারে না। পৃথিবীর সবচেয়ে বড় বিমানবন্দর কোন দেশে অবস্থিত? পৃথিবীর সবচেয়ে বড় বিমানবন্দর সৌদি আরবে অবস্থিত। কোন গাছ হাঁটতে পারে বলুন তো?
ওয়াকিং প্ল্যান নামে একটি গাছ আছে, এই গাছটি প্রতি বছর নিজের জায়গা থেকে কিছুটা কিছুটা করে সরে যায়, এটা জেনে রাখা প্রয়োজন। প্রতিদিন কি খেলে ফুসফুসের স্বাস্থ্য সারা জীবন ভালো থাকবে? প্রতিদিন তুলসী পাতা খেলে ফুসফুসের স্বাস্থ্য সারা জীবন ভালো থাকবে। বেসনের সাথে কি মিশিয়ে মুখে লাগালে ত্বক ফর্সা এবং নরম হবে? বেসনের সাথে দুধ মিশিয়ে ত্বকে লাগালে ত্বক ফর্সা এবং নরম হবে। কিভাবে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে? দাঁড়িয়ে খাবার খেলে হজমের সমস্যা কিন্তু বাড়ে। কুকুর এবং বিড়াল কাঁদলে কি হয় বলতে পারেন? কুকুর ও বিড়াল কান্নাকে অশুভ বলে অনেকে মনে করেন, কারণ কুকুর এবং বিড়াল কাঁদলে প্রাকৃতিক দুর্যোগ আস্থা আসার সম্ভাবনা থাকে। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? আনারস খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়। আদার সাথে কি মিশিয়ে লাগালে শরীরের সাদা দাগটা দূর হয়? আদার সাথে লাল মাটি লাগালে শরীরের সাদা দাগটা দূর হয়। বালিশের পাশে মোবাইল ফোন রাখলে কি ক্ষতি হতে পারে? বালিশের পাশে মোবাইল ফোন রাখলে ব্রেন ক্যান্সার সহ ব্রেন এবং হার্টের নানা রকম সমস্যা হতে পারে। এটা কিন্তু মারাত্মক ব্যাপার, মনে রাখবেন। কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলী নষ্ট হতে পারে? টমেটো এবং শসা একসাথে খাইলে পাকস্থলীর মারাত্মক ক্ষতি হতে পারে। খালি পেটে মেথি ভেজানো জল খেলে কি হয়? খালি পেটে যদি মেথি ভেজানো জল খান, হজম শক্তি বাড়বে, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটি এইসব সমস্যা দূর হবে, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ থাকবে, উচ্চ রক্তচাপ কমাবে, রক্তের সার্কুলেশন বাড়বে, হৃদরোগের ঝুঁকি কমাবে, ওজন কমাবে, সুতরাং মেটাবলিজমও ভালো করবে। সুতরাং এগুলো খেয়াল রাখবেন। কিসের মাংস রান্না করার পর আবার গরম করে খেলে ক্যান্সার হতে পারে? মুরগির মাংস রান্না করার পর পুনরায় গরম করে খাবেন না কখনো, এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকারক। কোন দেশের ইন্টারনেট স্পিড সবথেকে বেশি? সিঙ্গাপুর দেশের ইন্টারনেট স্পিড সবথেকে বেশি। প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খেলে কি হয়? প্রতিদিন ব্রেকফাস্টে একটি করে সিদ্ধ ডিম খেলে শরীরের ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ে, যার ফলে শরীর সুস্থ এবং সবল থাকে। কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি একেবারে কমে যায়? টুনা মাছ যদি খান হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক কমে যাবে। পিসকালচার বলতে কি বোঝায়? পিসিকালচার বলতে কি বোঝায়? পিসিকালচার বলতে বোঝায় মৎস্য চাষ। নারকেলের তেলে নারকেল খেলে কি হয়? নারকেল নিয়মিত খেলে হার্ট সুস্থ থাকে, ইনসুলিন নিয়ন্ত্রিত থাকে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি বাড়ে, ত্বক কোমল এবং মসৃণ হয়।
বন্ধু, আজকের এই যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম, একটি অমূল্য ভিডিও। এই ভিডিওটি যদি আপনি সংরক্ষণ করে রেখে দিতে পারেন, আপনি সবচেয়ে বেশি উপকৃত হবেন, এটা জেনে রাখবেন। এটা সবার কাছে শেয়ার করে দিন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যাদের কাছে আপনি যাদেরকে ভালোবাসেন তাদের কাছে এটা শেয়ার করুন। এই ভিডিওটিতে যে কথাগুলি আমি বলেছি, প্রত্যেকটি কথা আমাদের সংসারের কথা, আমরা প্রতিনিয়ত এগুলো করে থাকছি, আমরা না জেনে করছি। এগুলো জেনে রাখা অত্যন্ত প্রয়োজন। ভালো থাকবেন সবাই, নমস্কার।